ইসলামপুর পুলিশের বড় সাফল্য, আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাই হওয়ার কিছুদিনের মধ্যেই উদ্ধার রূপোর গহনাসহ নগদ টাকা। ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি হেডকোয়ার্টার সুব্রত দাস মঙ্গলবার ইসলামপুর থানায় সাংবাদিক সম্মেলন করে জানান, চলতি মাসের ছয় তারিখ রামগঞ্জে স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে একদল দুষ্কৃতী হানা দেয়। আগ্নেয়াস্ত্র দেখিয়ে এবং শূন্যে গুলি চালিয়ে ব্যবসায়ীর কাছ থেকে দুটি ব্যাগ ছিনতাই করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। সেই ছিনতাইয়ের ঘটনায় ছয় জনকে গ্রেফতার করে তাদের রিমান্ডে নিয়েছে পুলিশ। তাদের কাছ থেকে নগদ চব্বিশ হাজার আটশো টাকা ও সাতশো দশ গ্রাম রূপোর গহনা উদ্ধার হয়েছে। তিনি আরও জানান, এদের প্রত্যেকেরই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে। দুষ্কৃতীদের বাড়ি ইসলামপুর এবং চোপড়া থানা এলাকায়। জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ধৃত দুষ্কৃতীদের আট দিনের রিমান্ডে নিয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়নি।
বলেন কি বিস্তারিত কি রয়েছে?
দেখুন, আজকে আপনাদেরকে ডাকা হয়েছে যে ছ তারিখ রামগঞ্জে একটা যে রবারি কাম ডাকাইতি হয়েছে সেই ব্যাপারে আপনাদেরকে বিশদে জানানোর জন্য ডাকা হয়েছে।
কি উদ্ধার হয়েছে যদি একটু বলেন।
ঘটনা হচ্ছে যে ছ তারিখ সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছটা নাগাদ আরকেডি জুয়েলার্সের যে মালিক আরতি দাস, তার একটা কমপ্লেন্ট আসে ওভার ফোন আমরা পাই। তো যে তার থেকে কিছু দুষ্কৃতী আর্মস দেখিয়ে একটা শূন্যে ফায়ার করে ভয় দেখিয়ে কিছু জুয়েলার্স জুয়েলারি এবং অর্নামেন্টস নিয়ে যায়। তো এই প্রিলিমিনারি ইনফরমেশন পাওয়ার পর ওভার ফোনে যেটা এসছে, তো আমরা পুলিশ খুব দ্রুত কাজ করে এবং প্রিলিমিনারি ইনভেস্টিগেশন স্টার্ট করে দেয়। তো পরে আমরা যে রিটার্ন কমপ্লেন্ট পাই, রিটার্ন কমপ্লেন্ট অনুযায়ী আমরা ইনভেস্টিগেশন করতে থাকি।
তো মোটামুটি কি সম্পূর্ণ যা অভিযোগ কতখানি
কিছু পাওয়া গেছে বা কি
হ্যাঁ, অভিযোগ ওনাদের যে অভিযোগ যে তিনটে ব্যাগ ছিল ওনাদের কাছে, একটা ব্যাগ নিয়ে যেতে পারেনি, ওখানেই ফেলে গেছে, আর দুটো ব্যাগ নিয়ে গেছে।
রিকভারি হয়েছে?
দুটো ব্যাগে মোটামুটি দেড় কেজি মতো সিলভার মানে রূপো ছিল, একটা মোবাইল আর দোকানের চাবি ছিল, এইগুলো ছিল। তো আমরা ইনভেস্টিগেশনের পরে ইনভেস্টিগেশন করতে করতে আমরা মোটামুটি সাতশো দশ গ্রাম মতো রূপো রিকভার করতে পারি, ক্যাশ কিছু চব্বিশ হাজার আটশো টাকা, আর একটা বাইক রিকভার করি আমরা।
কোথা থেকে বা কি যদি একটু বলেন।
এই বাইকটা হচ্ছে আমার ক্রাইমের একটা পার্ট ছিল।
যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদেরকে আহ, জিজ্ঞাসাবাদ করে কি এগুলো উদ্ধার হয়েছে?
অবশ্যই হ্যাঁ, আমরা এগুলো গ্রেপ্তার করার মাধ্যমে আমরা এগুলো ইনভেস্টিগেশন করে এগুলো আমরা রিকভারি করতে পেরেছি।
স্যার, এরা কি আগেও কোনো ছিনতাইয়ের ঘটনায় যুক্ত ছিল? মানে এইভাবেই কি এরা ছিনতাইয়ের ঘটনাগুলো এগুলো করে?
হ্যাঁ, এখানে কিছু কিছু যারা আছে, মামুন বলে আছে, যে সবসময় একটা চুরি কেসে অ্যারেস্ট হয়েছিল এর আগেও, ঠিক আছে, ফেন্সি ডিলেও পার্ট নেয় মামুন ছেলেটা। আর বাকি এদেরও কিছু ব্যাকগ্রাউন্ড আছে চুরি কেস নিয়ে।
কতজনকে ইয়ে করেছে?
মামুনি কি মাস্টার মাইন্ড কি মামুন ছিল?
মাস্টার মাইন্ড তিন চারজনও ছিল, মামুন আছে, শফিকুল আছে, সোহেল আছে, এরা সবাই কালুগাছ। আরেকজন হচ্ছে চুতিয়াখর জিপি, না আরেকজন হচ্ছে সুজালি গোমাদিঘি।
বলছি স্যার, কিভাবে ওরা ঘটনাটা কিভাবে ওরা ঘটনাটাকে রূপ দিল আর কি?
কত এরা প্ল্যানার। ঘটনাটা ওরা আছে মামুনের থেকে তিনজনা দুজনা টাকা পেত, শফিকুল এবং সোহেল। তো এরা আরও একজনকে নিয়ে ইস্তেকার প্রথম প্ল্যান করে, চারজনা মিলে এটা প্ল্যান করে। পরে ওরা আরও চারজনকে ইনভাইট করে, ইব্রাহিম আলী বাহি যেটা হচ্ছে সুজালি জিপি, রফিক, রহমত আর সাদ্দাম, এরাও সবাই ওই চুতিয়াখোর জিপি এবং মাঝালি জিপি চোপড়ার। এরা সাত দিন ঘটনা ঘটানোর সাত দিন আগে এরা রেকি করে যায়। হচ্ছে কালুগাছের যে দুটো অ্যাকিউজ ছিল তারা এখানে হেল্প করে। তো এরপরে ঘটনার দিন ঘটনার দিন দোকানের সামনে একজনা ছিল, তারপরে মিডওয়েতে একজনা ছিল, অন ফুটে দুজনা ছিল এবং বাইকে দুজনা ছিল। এরকমভাবে তারা পুরো ঘটনাটাকে মানে ফলো আপ করে বাড়িতে ঢুকে উঠোনে যখন সে ভদ্রমহিলা ওই জুয়েলার্সগুলো নিয়ে যাচ্ছিলো, জুয়েলারিগুলো উঠোনে ঢুকে বন্দুক দেখিয়ে এবং শূন্য ফায়ার করে ভয় দেখিয়ে ওটা ছিনতাই করে নিয়ে যায়।
বলছি আগ্নেয়াস্ত্র কি উদ্ধার হয়েছে?
কোন কোন পুলিশ
আগ্নেয়াস্ত্র উদ্ধার করানো যায়নি।
মোট কতজন অ্যারেস্ট হয়েছে এই ঘটনায়?
কোন কোন পুলিশ তদন্ত করে?
মোট আমরা ছজন অ্যারেস্ট করেছি, ছজন অ্যারেস্ট করেছি।
দুই গ্রুপ।
তার মধ্যে একজনা আছে যে আচ্ছা একটা রিসিভার অফ স্টোলেন প্রপার্টি, একটা দোকানের মালিক, যে দোকানে ওই রূপোটা বিক্রি করেছিল।
হ্যাঁ, বলছি যে এই যে আগ্নেয়াস্ত্র নিয়ে তারা আহ, ছিনতাই করতে এসেছিল, তো আগ্নেয়াস্ত্র কোথার থেকে পেয়েছিল বা কিছু সেই বিষয়ে কি কিছু জানিয়েছে?
না, সে বিষয়ে এখনো আগ্নেয়াস্ত্র যেহেতু উদ্ধার করা যায়নি, তো সে বিষয়ে আমরা এখনো কিছু জানতে পারিনি।
এদেরকে কোথা থেকে ধরলেন যদি একটু বলেন, বা কি বিষয় যদি।
এবার যেহেতু প্রথমেই আমাদের কাছে ইনভেস্ট যে তিনটে দুটো ব্যাগ আর ব্যাগের মধ্যে যেহেতু মোবাইল ছিল, ওই মোবাইলে মানে ওই ভদ্রমহিলার মোবাইলটা ছিল, ওই ভদ্রমহিলার মোবাইলটা আমরা সাথে সাথে টাওয়ার লোকেশন আমরা ফলো করি। তো টাওয়ার লোকেশন ফলো করতে করতে আমরা দেখি যে চুতিয়াখোর জিপিতে ওই টাওয়ার লোকেশনটা ওখানে গিয়ে স্টপ হয় এবং মোবাইলটা ওখানে সুইচ অফ হয়। তো আমরা একটা আইডিয়া করতে পারি যে ওই যে এক্সিকিউটার আছে বা অ্যাকিউজড আছে তারা হচ্ছে চুতিয়াখোর জিপির। তো আমরা ওইটা আইডেন্টিফাই করে বিভিন্ন টাইমে বিভিন্ন সময়ে আমরা রেড করে আমরা তাদেরকে অ্যারেস্ট করতে পেরেছি।
একটা জিনিস বলছি, কমপ্লেনেন্টের কমপ্লেনে কি এ, কোনো জায়গায় কোনো ওর গোল্ড মানে এটার মধ্যে ছিল আর কি?
না না, গোল্ড গোল্ডের কথা ছিল না, না সিলভার সিলভারের কথা।
গোল্ডের কথা ছিল না, শুধুমাত্র সিলভারেরই কথা বলেছিল। হুম, ঠিক আছে, thank you.